চীনের ভিক্টোরি ডে বা বিজয় দিবসে কুচকাওয়াজের মূল ভেন্যু রাজধানী বেইজিংয়ের তিয়ানানমেন স্কয়ার। রঙিন আলো আর জাতীয় পতাকায় সাজ সাজ রব, পুরো বিশ্বের চোখ এখন বেইজিংয়ে। তবে কুচকাওয়াজ ঘিরে জল্পনা কল্পনা। চীনের বিজয় দিবসের কুচকাওয়াজে অংশ নেবেন ছাব্বিশ দেশের রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান। মূল আকর্ষণ উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন ও রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, যা দু হাজার উনিশ সালের পর কিম জং উনের প্রথম চীন সফর। চোখ ধাঁধানো আয়োজনে থাকছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ, মিয়ানমার জান্তা প্রধান মিন অং হ্লাইং। চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের নেতৃত্বে আয়োজিত সত্তর মিনিট দীর্ঘ সামরিক কুচকাওয়াজে অংশ নেবে দশ হাজারের বেশি সেনা সদস্য। প্রদর্শিত হবে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র, ট্যাঙ্ক, বিমান ও নতুন অ্যান্টি ড্রোন সিস্টেম। বিশেষজ্ঞদের মতে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বৈশ্বিক কূটনীতিতে অস্থিরতার প্রেক্ষাপটে এ কুচকাওয়াজ চীনের সামরিক সক্ষমতা প্রদর্শনের বড় মঞ্চ। চীনা গণমাধ্যমে জানা গেছে, কিম, পুতিন ও শি জিনপিং একই মঞ্চে দাঁড়িয়ে ঐক্যের বার্তা দেবেন। এমন দুর্লভ দৃশ্য বিশ্ব আগে কখনো দেখেনি। বেইজিংয়ে একই মঞ্চে চীন, রাশিয়া ও উত্তর কোরিয়ার নেতাদের উপস্থিতি শুধু সামরিক শক্তির প্রদর্শন নয়, বরং ভূরাজনীতির জটিল সমীকরণে নতুন বার্তা বহন করছে।